জানো, লোকজন খালি আমার পেছনে উল্টোপাল্টা কথা বলে।
হ্যাঁ, তাহলে তুমি পেতে দাও।
আশেপাশে দশ গ্রাম আমার হাগার খবর জানে, তুই বেটা কি বুঝবি পাতলা পায়খানার মানে?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো এমন কয়েকটি অস্থির ফানি টিকটক ভিডিও, যেইগুলো দেখলে হাসতে হাসতে মানে পেটে ব্যথা হয়ে যাবে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
বাবা, আমি ওরে ভালোবাসি আর আমি ওরে বিয়া করবো, তাছাড়া কে বিয়া করবো না।
তোর কাছে কি আছে তুই ওরে বিয়া করবি?
একশো বিঘা মাটি আছে।
ওটা তোর নামে না, ওটা আমার নামে। কি দেখতাছ? তোর মায়ের আশীর্বাদ নি বাদর।
আসলে গাইস, বাঙালি মেয়েরা যে টাকার পাগল সেটা এই ভিডিও দেখলেই বোঝা যায়। বন্ধু বিয়া করবে বলে এনেছিল, এখন বাবাই নিয়ে নিল।
যদি পরীক্ষার হলে আমার পাশে একটা মেয়ে বসে, তাহলে ওরা আমি সবকিছু দেখাবো আর আমাদের প্রেম হয়ে যাবে, তারপর বিয়ে, এরপর আমাদের বাচ্চা হবে। যদি ছেলে হয় তাহলে ওর নাম রাখবো রাকিব। আচ্ছা, নামটা যদি ওর পছন্দ না হয় তাহলে না থাক, ও যেটা বলবে সেটা রাখবো। অনেক ভালোবাসি তো ওরে।
এরাই হলো বাঙালি, পরীক্ষার হলে যাওয়ার আগেই মেয়ে পাঠানোর কথা চিন্তা করে ঘুম আসছে না।
এই ব্যাগের ভিতর দশ লাখ টাকা আছে, এই টাকাগুলো নিয়ে আমার মেয়ের জীবন থেকে ছেড়ে দাও।
না রুবেল না, তুমি এই সামান্য কিছু টাকার জন্য আমাদের ভালোবাসা ভুলে যেতে পারো না।
চপ শালি, এই দশ লাখ টাকা দিয়ে তোর মতো হাজার মাল কিনা যাবে। যা, তোর ছেড়ে দিলাম।
আচ্ছা বাড়ান ইসাল, আমার বিকাশে তুই যত টাকা নিয়েছিস সব এখন ব্যাগ দিবি।
হম, আমাদের এখন দশ লাখ টাকা আছে, তুই কয় টাকা পাস? তোর টাকা আমি আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া। পিয়া
রুবেল।
বন্ধু তো এখন ধোকা খেয়ে টাকার গার্লফ্রেন্ড দুইটা হারিয়ে ফেললো। আরে বন্ধু কত সুন্দরভাবে ধোকা খায় রে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেশি কিছু না গায়েস, বন্ধুর যখন ছোটবেলার কথা মনে পড়ে যায় তখন বাচ্চাদের সাথে খেলা করে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আসলে গায়েস, এদেরকে দেখার পর আমার মোটু পাতলুর বন্ধুত্বর কথা মনে পড়ে গেল।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
টুকু মিয়া।
আর আপনার ফেসবুক আইডির নাম?
ইউট বয়।
আসলে গায়েস, চাচার ফেসবুক আইডির নামটা কিন্তু ঠিক আছে, তোমরাই বলে যাও তার ফেসবুক আইডির নামটা কি ঠিক আছে কিনা। গায়েস, তোমরাই বলে যাও বন্ধুর ছেলে কিরকম যাওয়া হলে মসজিদে গিয়ে ফাজলাম কি করে।
কি দিয়ে খাওয়া দাওয়া করলে? ও আচ্ছা।
বেশি কিছু না গায়েস, বন্ধুর গার্লফ্রেন্ড আজকে মূলা খেয়ে মূলার ঘ্রাণ বের করছে।
গুরুজন বলেছেন পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, তাই আমরাও যতই ঝড় তুফান হয় না কেন মহিলা কলেজের সামনে বসে থাকি।
পরের লাইন তোরে গুরুজনই কেছেন না।
ও কলতা গুরুজনই কেলে জানি।
বেশি কিছু না গায়েস, টিকটক করতে গিয়ে যখন মুখ দিয়ে সত্য কথা বের হয় তখন যা হয় আর কি।
এলাকার জামাই আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
বন্ধু আমি তো পাইলট হয়ে গেছি।
কি কোস ডিউটি করিস কখন?
বিকেসে টিয়া থাকলি রাত দিতে।
হ্যালো বেবি, কি করো? একটা সুমা দাও না। উম আমার পাগলিটা কত ভালো কর, হাতে হাতে সুমা দেয়। যা। ওরে বাচ্চা খারাপ, তুই আজকে তোর সুমা শাড়ি বন্ধ করি। এই যে বাবা না, ওর মায়ের নাম্বার, তুমি ওর মায়ের পড়ায় বিয়া করে। মানুষে ঠিকই কয়, পোলা ছাড়াই দুনিয়ায় কিচ্ছু আপন না। কাকা আঙ্গবে তানের বিয়ার দাওয়াত রইলো।
দেহ বাস্তা যাহারি একটা শর্তে, কিন্তু বিয়া মধ্যে জান ডিজে মিজে জানি বাজে না।
বাল সিরু বিয়ায় দাওয়াত মানে দেয় কার আইলে হাইগা মানে না আইলে না হাইগা, বিয়ায় ডিজে তো বাজবো তো বাজবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।